আউট ডোরে কোনো চিকিৎসক না বসায় সমস্যায় রোগী ও রোগীর পরিবারের লোকজন। জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির জেরে গোটা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালেও আজকে আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। সকাল 8:30 থেকে আউটডোরের টিকিট দেওয়া হলেও আউটডোরের কোনো বিভাগেই কোনো চিকিৎসক বসেননি। ফলে সমস্যায় পড়েছেন দূর দূরান্ত থেকে আসা অসংখ্য রোগী ও রোগীর পরিবারের লোকজন।
চিকিৎসার জন্য এসেছি, সবাই অসুস্থ মানুষ। আমাদেরকে টিকিট দেওয়ার সময় কিছু বলা হলো না, যেমন টিকিট দেওয়া টিকিট দেওয়া হলো। আমরা কাউন্টার এসে দিয়েছি, কোনো ডাক্তার নাই। এমনি মানুষের মুখে শুনছি কোনো ডাক্তার আজ বসবে না, গতকালও বসেনি, আগামীকাল তো 15 আগস্ট বন্ধ থাকবে। তাহলে আমরা এখানে আসবো আর ঘুরবো চলে যাবো। এত মানুষকে তাহলে আগে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো না কেন যে আমরা এই হাসপাতাল বন্ধ থাকবে? আমরা জানি একটা ঘটনা ঘটেছে কলকাতায় আরজিকর হাসপাতালে, সেই ঘটনা নিয়ে সব হাসপাতাল বন্ধ থাকবে এমন সংবাদ তো আমরা পাইনি। তাহলে আমরা অত দূর থেকে হয়রানি আসতাম না।
এখন কি করবেন? এখন তো এসে দেখছেন
এখন আমরা যদি ডাক্তার না পাই তাহলে আমরা সেই রকম পথে যেতে হবে আমাদেরকে, আমরা সেই আন্দোলনে যেতে হবে। আমাদের টিকিট দিয়ে দিয়েছে, আমাদেরকে টিকিট নিয়ে নিচ্ছি, টিকিটের কাছে কোনো সমস্যা নাই, কিন্তু টিকিট দেওয়ার পরে এখানে এসেছে কোনো ডাক্তার বসবে না।
টিকিট তো দিচ্ছে, টিকিটটা দেওয়া হচ্ছে।
ডাক্তার না বসলে আমরা এখন এতই মানুষ এসেছে, খুব কষ্টের উপরও মানুষ আছে যারা হাঁটতে শুতে পারছে না, এমন মানুষ খোলা খোলা দেখলাম।
চিকিৎসা কেন হবে না? আমরা চিকিৎসার জন্য হসপিটালে এসেছি। আমি একা নয়, আজ শত শত মানুষ এই হসপিটালে এসেছি। কোথায় কি হয়েছে না হয়েছে সেটা আমরা জানতে চাই না, কোথায় কি হয়েছে না হয়েছে সেটা আমরা বুঝতেও চাই না। আমরা চিকিৎসা চাই, আমরা চিকিৎসার জন্য এসেছি, আমরা চিকিৎসা চাই। কারণ এই একজনের জন্য চিকিৎসার অভাবে শত শত মানুষ মারা যাবে, আমরা সহ্য করব না। যদি চিকিৎসা না পাই আমরা সবাই মিলে আন্দোলন করব, আমরা যত রুগী আছি সবাই মিলে আন্দোলন করব। কারণ আমরা চিকিৎসার জন্য হসপিটালে এসেছি। হসপিটাল কিসের জন্য বানানো হয়েছে? হসপিটাল বানানো হয়েছে আর চিকিৎসার জন্য। আর চিকিৎসার জন্য যে শত শত মানুষ মারা যাবে, আমরা কেউ সহ্য করবো বলেন আপনারা? সহ্য করব? কেউ সহ্য করবো না। আমরা সবাই আন্দোলন করব। যেখানে যেটা হয়েছে সেখানে তার বিচার হবে, যে অন্যায় করেছে তার বিচার হবে। কেন শত শত মানুষের তার জন্য শাস্তি ভোগ করতে হবে?